অবহেলিত উপকূলীয় জনপদের নাম লক্ষ্মীপুর চার, রামগতি ও কমলনগর। একসময় বলা হতো এটি বিএনপির ঘাঁটি। কেন এ কথা বলতো মানুষ? শুধু মুখের কথা নয়, এ মাটির সাথে মিশে আছে বিএনপির প্রভাবশালী নেতৃত্বের ইতিহাস। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিউল বারী বাবু ছিলেন এ রামগতির গর্বিত সন্তান। আরও আছেন এ বি এম আশরাফ উদ্দিন নিজাম, যিনি এ আসন থেকে দুইবারের নির্বাচিত সংসদ সদস্য। তাদের রাজনৈতিক ছায়ায় বেড়ে উঠেছে এ অঞ্চলে বিএনপির শক্তি। তাই অনেকে বিশ্বাস করেন এবারও লক্ষ্মীপুর চার আসনে আশরাফ উদ্দিন নিজাম বিএনপির প্রার্থী হয়ে জয় ছিনিয়ে নেবেন। কিন্তু বাস্তবতা কি এতটা সহজ? রাজনীতির মঞ্চে এবার অন্যরকম খেলা জমে উঠেছে লক্ষ্মীপুর চার আসনে। জামাত ইসলামী ঘোষণা দিয়েছেন শক্তিশালী প্রার্থী এ আর হাফিজুল্লাহ, লক্ষ্মীপুর জেলা জামাতের নায়েব আমির, যিনি রাজনীতির মাঠে যেমন ত্যাগী ও সংগ্রামী, তেমনি জনপ্রিয়তায় কারো চেয়ে কম নন। তার নীতি আদর্শ, মাটি মানুষের সাথে সংযোগ একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে জামাতের পক্ষে। তবে শুধু জামাত নয়, রাজনীতির এ সমীকরণে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। চরমোনাইয়ের ফেরের দল হিসেবে পরিচিত দলটি ঘোষণা করছেন তাদের প্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহকে। এই নামটি রামগতি ও কমলনগরের মানুষের হৃদয়ের স্পন্দন। উনি শুধু রাজনীতিবিদ নন, একজন সেবক, একজন নির্ভরতার নাম। উনি দীর্ঘদিন কমলনগরের একটি ইউনিয়নে ইউপি চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। সাইকেল চালিয়ে মানুষের দরজায় গেছেন, সরকারি সহায়তা নিজ হাতে বিতরণ করছেন গরিব অসহায়ের মাঝে। জনগণের খাঁটি প্রতিনিধি হিসাবে বর্তমানে কমলনগর উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। জয়লাভ করছেন আওয়ামী লীগের সময়ে বিপুল ভোটে। এটাই প্রমাণ করে ওনার জনপ্রিয়তা কোনো দলের রঙে বাঁধা নয়, বরং জনসভায় নিবেদিত হৃদয় তাকে জয় এনে দিয়েছে। তিনি একবার এক বক্তব্যে বলছেন, দুর্নীতিকে ধ্বংস করতে সংসদে একটি লাঠি বা মুগুর নিয়ে যেতে চাই। আজ সে স্বপ্ন বাস্তব হতে চলেছে। তাই এবারের নির্বাচন শুধু বিএনপি নয়, এটি হবে নতুন ধারার টক্কর, এক চেতনার লড়াই, যেখানে জামাত ও চরমোনাইয়ের জোট দেখাতে পারে অভাবনীয় উত্থান। লক্ষ্মীপুর চার এবার এক চেটিয়া খেলার ময়দান নয়, এবারের লড়াই হবে তৃণমূলের ভালোবাসার বনাম গদি আটকে ধরার শক্তির মধ্যে। এবারের মঞ্চে যে আসবে মানুষের জন্য, গরিবের জন্য, সত্যের জন্য, জয়ের মালা তাকেই পেতে হবে।